নমস্কার বন্ধুরা, আমি ঝুমা Jack & Mama চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে জিরা রাইসের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই আমি আজ কিভাবে জিরা রাইস বানাই। সবার প্রথমে আমি একটা বাসনের মধ্যে নিয়ে নিচ্ছি বাসমতি চাল, আর এটাকে আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখবো। এরপর আমি ভাতটা রান্না করার জন্যে একটা গঞ্জে জল নিয়ে নিয়েছি আর জলটা ভালো করে ফুটিয়ে নেব। জল ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে আমি দিয়ে দিলাম এক চামচ সাদা তেল আর ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। ভাতটা বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। তেল আর লেবুর রস দেওয়ার পরে ভাতগুলো ঝরঝরে হবে, একটার সাথে একটা আরেকটা লাগবে না, আর ভাত দেখতে খুব সুন্দর হবে সাদা। আর আমরা এই ভাতটাকে খুব বেশি সেদ্ধ করব না, গলগলে করে ভাতটাকে আবার ভাজতে হবে, সেই জন্য ঠিকঠাক সেদ্ধ করব যাতে সেদ্ধও হয় আবার খুব বেশি গলগলেও না হয়। মোটামুটি আমার ভাত সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাস বন্ধ করে দেবো আর মার গড়িয়ে নেব আর ভাতটাকে ঠান্ডা করে নেব। গ্যাস বন্ধ করে দিলাম, মার গড়িয়ে নেব। এরপর কড়াইতে নিয়ে নিচ্ছি দু চামচ সাদা তেল আর নিচ্ছি দু চামচ ঘি। তবে আপনারা চাইলে পুরো রান্নাটা ঘিও করতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি, ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে আর দিচ্ছি লবঙ্গ, এলাইচি, দালচিনি। ব্যাস, এটা একটুখানি ভেজে নেবো তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো। জিরেটা একটু লাল করে নেবো, খুব বেশি লাল করা চলবে না, তাতে আবার তেতো হয়ে যাবে জিরে। জিরেটাকে আমি ভেজে নিয়েছি। জিরে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কারি পাতা। কারি পাতা দেওয়ার পরে বন্ধুরা ভাতটাতে খুব সুন্দর একটা গন্ধ হয়।
তা আপনাদের কাছে না থাকে তো না দেবেন। আর দিয়ে দিচ্ছি এক মুঠো মটর। মটরটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আমি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা আপনাদের হিসেব মতন দেবেন। মটরটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এরপর ভাত দিয়ে দেবো ধীরে ধীরে করে। একসাথে পুরো ভাত দেবো না, একটু একটু করে ভাত দেবো আর ভাজতে থাকবো। আবার কিছুটা ভাত দিয়ে দিলাম। এইভাবে আমি দু তিনবার করে আমি ভাতগুলো দিয়ে আমি ভাজতে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর ভেজে নেব ভাতটাকে। আর দিয়ে দিচ্ছি চিনি এক চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সবগুলোকে একসাথে আবার ভালো করে মিশিয়ে নেব। আর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি রেখে দেবো ভাতটাকে। পাঁচ মিনিট পর আমি নাড়িয়ে নেব আরেকবার ভাতটাকে। এরপর আমি এটাকে গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর আমার জিরা রাইস একেবারে সার্ভ করার জন্য রেডি। বন্ধুরা, নিরামিষের দিনে বেশি কিছু ঝামেলা নেই, জিরা রাইস আর পনিরের তরকারি বানিয়ে নিলেই অসাধারণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমার ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে।
তাহলে বন্ধুরা, আমার এই জিরা রাইসের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।